ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমার মধ্যে শাকিব খান অভিনীত তুফান সিনেমা ঘিরে দর্শকদের ভালোবাসা উন্মাদনা বেড়েছে। প্রেক্ষাগৃহে যেন বাংলা সিনেমার উৎসব চলছে। তবে সিনেমা দেখার এই উৎসব কি শুধুমাত্র ঈদকে ঘিরে চলবে? বেশ কয়েকটি নতুন বাংলা সিনেমার অপেক্ষায় রয়েছে দর্শকরা। কবে মুক্তি পাবে সেসব সিনেমা? দর্শক চাহিদা তুঙ্গে রয়েছে শাকিব খান অভিনীত অনন্য মামুন পরিচালিত সিনেমা দরদ। সিনেমাটি টিজার পছন্দ করেছে দর্শক। সেখানে রোমান্টিক আর অ্যাকশন অবতারে দেখা গেছে শাকিব খানকে। এই তারকা নানা মাত্রিক চরিত্রের লুক আর সংলাপে মুগ্ধ হয়েছে দর্শক। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে আছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। মুজিব খ্যাত অভিনেতা আরিফিন শুভ অভিনীত নতুন সিনেমা নীলচক্র মুক্তির অপেক্ষায় রয়েছে। ইতিমধ্যে সিনেমাটির প্রথম পোস্টার প্রকাশিত হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন মিঠু খান। সিনেমায় আরিফিন শুভর সঙ্গে নায়িকা হিসেবে আছেন মন্দিরা চক্রবর্তী। ছবিতে কণ্ঠশিল্পী বালাম অভিনয় করেছেন বলে শোনা যাচ্ছে। আরিফিন শুভ অভিনীত আরেক সিনেমা নূর মুক্তির আভাস পাওয়া যাচ্ছে। সিনেমাটির নির্মাণ অনেক আগেই শেষ হয়েছে, নানা কারণে এখনও মুক্তি পায়নি। তবে ইতিমধ্যে সিনেমাটি প্রচার শুরু করেছে শুভ। সম্প্রতি তুফান সিনেমার বিশেষ প্রিমিয়ার শোতে নূর লেখা টি শার্ট পরে হাজির হয়েছিলেন আরিফিন শুভ। রায়হান রাফি পরিচালিত নূর সিনেমায় শুভর বিপরীতে আছেন জান্নাতুল ফেরদাউস ঐশী। এবার ঈদুল আজহায় মুক্তির কথা ছিল এম রাহিম পরিচালিত জঙ্গলি সিনেমাটি। সিয়াম, বুবলি ও দিঘি অভিনীত সিনেমাটির পোস্টার প্রকাশিত হয়েছে এর আগেই, কিন্তু নানা কারণে ঈদে মুক্তি থেকে পিছিয়ে আসে সিনেমাটি। আগামী কয়েক মাসের মধ্যে এটি মুক্তির সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। সানি সানোয়ার পরিচালিত ঈশা মার্ডার কর্মফল সিনেমাটিও মুক্তির অপেক্ষায় রয়েছে। সিনেমায় আজমেরি হক বাঁধনের সঙ্গে অভিনয় করেছেন পূজা। আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শতাব্দী অদুদ, সুমিত সেনগুপ্ত, রৌনক রিপন, ফারুক আহমেদ, শরীফ সিরাজ, সুষমা সরকার সহ আরও অনেকে।